সিন্ডিকেট যখন টোটালটা দাম বাড়িয়ে দিচ্ছে, সরকার যদি ওইভাবে হচ্ছে মার্কেটটাকে অবজার্ভ না করে, তাহলে কিন্তু সাধারণ মানুষজন জাস্ট জিম্মি হয়ে যাবে তাদের কাছে। সরকারি হাসপাতালগুলোতে বা সরকারি বিভিন্ন মেডিকেল কলেজগুলোতে কিন্তু সরকারের একটা বিশাল বরাদ্দ থাকলেও সুষ্ঠু ব্যবস্থাপনার অভাবে এবং সুশাসনের অভাবে কিন্তু সেখানে আসলে ওইভাবে উন্নতি হচ্ছে না। বাংলাদেশের সুশাসনের অভাবকে নিশ্চিত, মানে সুশাসনের অভাবকে ইঙ্গিত করছে। যে জিনিসগুলোর দাম বাড়তে পারে বলে ঘোষণা দিয়েছেন মাননীয় অর্থমন্ত্রী, সেগুলোর দাম কিন্তু ইতিমধ্যে গতকাল রাত থেকে বেড়ে গিয়েছে, অথচ বাজেট কার্যকর হওয়ার কথা কিন্তু জুলাই থেকে, ১লা জুলাই থেকে। সুতরাং এই ব্যাপারগুলোতে আমার মনে হয় যে সরকারের জবাবদিহিতা এবং সরকারের যে পর্যবেক্ষণ, নিবিড় পর্যবেক্ষণ আছে, সরকারের যে সংগঠনগুলো আছে যেমন ভোক্তা অধিকার পর্যায়ে, তারপরে হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেটরা আছে, তাদেরকে দিয়ে বাজার পর্যালোচনা করাটা খুব বেশি গুরুত্বপূর্ণ। তা না হলে মানুষজন কিন্তু এই নৈরাজ্যের শিকার হবে এবং ব্যবসায়ীদের সিন্ডিকেট, আমাদের হচ্ছে মাননীয় বাণিজ্যমন্ত্রী টিপু মুনশিও কিন্তু মাঝখানে বলেছিলেন যে তিনি আসলে সিন্ডিকেটের কাছে অসহায়। এটা আসলে সত্যি কথা। সিন্ডিকেট যখন টোটালটা দাম বাড়িয়ে দিচ্ছে, সরকার যদি ওইভাবে হচ্ছে মার্কেটটাকে অবজার্ভ না করে, তাহলে কিন্তু সাধারণ মানুষজন জাস্ট জিম্মি হয়ে যাবে তাদের কাছে, এবং তাদের হচ্ছে বেশি দাম দিয়ে কেনা ছাড়া বা নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো বেশি দাম দিয়ে কেনা ছাড়ার কিন্তু কোনো অপশন তাদের কাছে নাই। এটি হচ্ছে যে অসাধু ব্যবসায়ীরা তারা আসলে বেশি মুনাফার আশায় কিন্তু তারা আলটিমেটলি হচ্ছে সাধারণ ক্রেতাদের সাথে হচ্ছে প্রতারণা করছে। আরও একটি বিষয় থাকতে পারে, সেটি হচ্ছে যে বৈদেশিক যে দামি দামি ব্র্যান্ডগুলো আছে, সেই ব্র্যান্ডগুলো যদি বাংলাদেশে অ্যাসেম্বল করে তখন কিন্তু আমরা দেখি যে জিনিসটার দাম বা প্রোডাক্টের দাম কিন্তু আমরা একটু হাতের নাগালের মধ্যে পাই, কিন্তু সেটা যখন বাইরে অ্যাসেম্বল হয়ে আমাদের দেশে আসে তখন কিন্তু জিনিসটার দাম অনেক বেড়ে যায়। কারণ এই বিষয়ে মানুষের সুনির্দিষ্ট ধারণা থাকে না যে বিষয়ের উপরে আসলে কতটুকু শুল্ক বা কতটুকু ইয়ে ধার্য করা হয়েছে। কারণ মানুষজনের এই বিষয়গুলো সম্পর্কে ধারণা কম রাখার কারণে কিন্তু তারা আমাদের থেকে এইভাবে হচ্ছে যে বেশি মুনাফা করার সুযোগটা পাচ্ছে। সুতরাং আমার মনে হয় যে একজন নাগরিক হিসেবে প্রত্যেকে নিজেদের অধিকার এবং নিজেদের পারিপার্শ্বিক অবস্থা নিয়ে জ্ঞান রাখা প্রয়োজন, তাহলে কিন্তু তাদের কিছুটা হলেও তাদের এই দৌরাত্ম্যটা কমে আসবে। আপনি জানেন যে মানুষজন কিন্তু হচ্ছে সরকারি যে স্বাস্থ্য সেবা খাতগুলো রয়েছে বা সরকারি হসপিটালগুলো রয়েছে সেগুলোর হচ্ছে যে অবস্থা কিন্তু অতটা ভালো না, বা সরকারি বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা থেকে কিন্তু ওই হসপিটালগুলো বঞ্চিত। যদিও সরকার চেষ্টা করছে সেগুলোর মান উন্নয়নের জন্য, কিন্তু গতকালকে মাননীয় অর্থমন্ত্রী যে বাজেট ঘোষণা করেছেন সেখানে বেসরকারি হসপিটালের যে আমদানিকৃত পণ্যগুলো রয়েছে বা আমদানিকৃত যন্ত্রপাতিগুলো রয়েছে সেগুলোর উপর কিন্তু আরও 5% সম্পূরক শুল্ক অ্যাড করা হয়েছে, যেটা আমার মনে হয় যে বেসরকারি খাতে এই চিকিৎসা সেবার যে একটা সেবা নিতে গেলে এই খরচটা কিন্তু মধ্যবিত্ত এবং টু সাম এক্সটেন্ট উচ্চবিত্তদেরও নাগালের বাইরে চলে যেতে পারে, এবং খরচ কিন্তু ইতোমধ্যেই অনেক বেশি, তারপরে আবার যদি এটা করা হয় তাহলে কিন্তু সেটা হচ্ছে নাগালের বাইরে চলে যেতে পারে। সুতরাং আমার যেটা মনে হয়েছে যে স্বাস্থ্যখাতের এই যন্ত্রাংশগুলোর উপর কিন্তু শুল্ক আরোপ নাও করা যেতে পারতো, অন্য খাতগুলোতে হয়তো করা যেতে পারতো, বা যেগুলো হচ্ছে যে আপনার মানব দেহের জন্য ক্ষতিকর বা যেগুলো হচ্ছে নিরুৎসাহিত করা হচ্ছে, সেগুলোতে কিন্তু সম্পূরক শুল্ক বাড়ালে আমার মনে হয় যে সেটা ভালো হতো। সরকারি হাসপাতালগুলোতে বা সরকারি বিভিন্ন মেডিকেল কলেজগুলোতে কিন্তু সরকারের একটা বিশাল বরাদ্দ থাকলেও সুষ্ঠু ব্যবস্থাপনার অভাবে এবং সুশাসনের অভাবে কিন্তু সেখানে আসলে ওইভাবে উন্নতি হচ্ছে না, যার কারণে মানুষজন কিন্তু বেসরকারি হাসপাতালগুলোতে ঝুঁকছে। আর আমরা দেখি যে হচ্ছে শুধুমাত্র নিম্নবিত্ত মানুষের কিন্তু প্রথম পছন্দ থাকে সরকারি হাসপাতালগুলো, তাদের যেহেতু বেসরকারি হাসপাতালগুলোতে হচ্ছে সাধ্য থাকে না, কিন্তু যাদেরই একটু সাধ্য থাকে তারাই কিন্তু বেসরকারি হাসপাতালগুলোর উপরে ঝুঁকে পড়ে। কারণ সরকারি হাসপাতালগুলোতে আপনি যেটি বললেন যে আমরা দেখেছি কোভিড সময় এবং কোভিড পরবর্তী সময় বিভিন্ন সময় ডেঙ্গুর সময় বিভিন্ন ধরনের যন্ত্রপাতির হচ্ছে যে একটা ক্রাইসিস থাকে কিন্তু, তো যার কারণে মানুষজন বেসরকারি হাসপাতালের দিকে ঝুঁকে। এখন বেসরকারি হাসপাতালের স্বাস্থ্যসেবার মানের অনুপাতে যদি দামটা আরও বেশি বেড়ে যায় তাহলে কিন্তু সেটা মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাবে। আপনি জানেন যে গত 9 বছর ধরে কিন্তু বাংলাদেশের মূল্যস্ফীতি সর্বোচ্চ পর্যায়ে অবস্থান করছে, সেটা প্রায় 9 শতাংশের বাইরে। সুতরাং এই একটি অবস্থার মধ্যেই যদি আবার চিকিৎসা খরচটা মানুষের নাগালের বাইরে চলে যায় তাহলে মানুষ আসলে কতটুকু স্বস্তিতে থাকবে সেটি কিন্তু একটি প্রশ্নের বিষয়।